সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। প্রতি শনিবার ভিডিও থাকে, এই কারণে তার বাসা আবার আসছি। আজকে আপনাদেরকে কি কি জাতের ছাগল দেখাবো এবং কি কি আকর্ষণ আছে আমাদের সেলিম ভাই বলবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই। আপনি ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি। আজকে দর্শকদের জন্য শুরুতে কি আকর্ষণ দেখাবেন বলেন?
ইনশাআল্লাহ দর্শকদের জন্য শুরুতেই যে জিনিসটা আমি বিগত দিনে কিন্তু পারিনি, দুম্বা কিন্তু আমি সচরাচর সব সময় কিন্তু কালেকশন করি, এটা কিন্তু আপনি খুব ভালো করে জানেন।
জি জি, আচ্ছা।
কিন্তু আমার দুর্ভাগ্য আমি প্রতিবেদন পর্যন্ত নিয়ে আসতে পারি না।
আচ্ছা।
এই যে আজকেও দেখেন বেশ 8-9টা দুম্বা কিন্তু নামছে, অনলি 3 পিস দুম্বা, সরি 2 পিস দুম্বা আছে খালি।
আচ্ছা,
এটা প্রতিবেদন দেওয়ার আগেও কিন্তু শেষ, মানে একটা সপ্তাহ ঘুরতে পারে না।
হুম হুম হুম,
আমার ঘরে মাল আসলে ইনশাল্লাহ আমি পাইকারি রেটে ইনশাল্লাহ সেল দিই।
জি
আমি যে রেটে দুম্বা দিই ইনশাল্লাহ আশা করা যায় এরকম রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
জি জি জি,
এই কারণে কিন্তু আমি প্রতিবেদন পর্যন্ত নিয়ে আসতে পারি না ভাই। তো আমার কাছে আজকে ইনশাল্লাহ 100% বিটেল ছাগল আছে, 100% হরিয়ানা ছাগল, তোতাপুরী ছাগল, তারপরে আপনার বয়ার ছাগল আছে, দুম্বা আছে, এই সব কিছু মিলে ইনশাল্লাহ আছে।
হুম হুম হুম, জি জি, হুম হুম হুম, দেখাবো আজকে।
হ্যাঁ, এবং বাচ্চা সহকারে মা আছে।
জি জি, সব মিলিয়ে আজকে কিন্তু দেখাবো। দেখেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন।
জি জি
সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। দেখ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। আরও একটি কথা হচ্ছে যে যারা ছাগল নেবেন অনলাইনে নিতে চান অবশ্যই সেলিম ভাইকে ফোন দিবেন। সেলিম ভাইকে ফোন দিয়ে দেখবেন যে সেলিম ভাই সঠিক আছে কিনা, তারপরে সেলিম ভাই ছাগল দেখাবেন, সেলিম ভাইকে স্ক্রিনশট দিয়ে তারপরে দরদামে ফিরবেন।
জি জি
আর যখন ছাগল নেবেন ভিডিও কলে একবার না 10 বার আপনারা দেখে দেবেন, তারপরে আমরা ভিডিওতে যতটুকু পারি ততটুকু কিন্তু আমরা দেখাতে চেষ্টা করি, নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
জি
তারপরে আমি প্রতিনিয়ত কিন্তু এই কথাটাই বলি, একটু যদি ছাগল সেক্টরে যদি ভালো কিছু নিয়ে কাজ করতে চান, আমি মনে করি যত কাজে থাকে একদিন একটু কষ্ট করে আসেন।
জি জি
মানুষ মাত্রই মনে করেন বিজি থাকা লাগে, যতদিন পাইছেন ততদিন পর কাজের শেষ নাই ভাই।
জি জি, হুম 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 হুম,
একটা ছাগলে এত টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, মূলত আপনি একদিন একটু কষ্ট করে একটু বাসায় আসেন, আসে আপনি শয়ে শয়ে ছাগল আছে, আপনি দেখে শুনে বুঝ করে ওর মধ্যে থেকে দুইটা ছাগল নিয়ে যান।
জি জি, নিয়ে যান। হ্যাঁ এটা
তারপরে যদি সময় সাপেক্ষে একেবারেই না আসতে পারেন, সেই ক্ষেত্রে আমার এই মতে কিংবা হোয়াটসঅ্যাপে আমার ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন, আমাকে দেখবেন, প্লাস ছাগল দেখবেন, দেখে শুনে বুঝ করে হলে ইনশাল্লাহ ছাগল ক্রয় করবেন।
জি ভাই ভিডিও শুরু থেকে দুম্বা।
জি ভাই। হ্যাঁ, ভিডিও শুরুতে দুম্বা ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতে আজকে আমরা দুম্বা দেখাবো আপনাদেরকে,
হ্যাঁ দুম্বা ভাই, আমি প্রতিনিয়ত প্রতিবেদনে নিয়ে আসতে পারি না, তো ভাই এখন নিয়ত করছি। অনেকেই আছে, অনেক কাস্টমার আছে দূর দূরান্ত থেকে আসে, হঠাৎ করে বলে যে ভাই প্রতিবেদনে দুম্বা দেখলাম, দুম্বা দেন। তাই আমার কাছে তো দুম্বা ওইভাবে থাকে না ভাই। তো এখন থেকে নিয়ত করছি প্রতিনিয়ত ইনশাল্লাহ প্রতিবেদন ছাড়াও ইনশাল্লাহ 10-20 টাকা করে ইনশাল্লাহ পাবেন, যখন যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ বলবেন। তো আরেকটা কথা বলি, দুম্বা ইনশাল্লাহ আমি যে রেটে দেবো তার সাথে কম রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
বুঝতে পারছি।
এই যে দেখেন,
আচ্ছা, কোনটা পাঠা কোনটা পাঠি একটু বলেন।
ভাই এটা হচ্ছে হলো পাঠা, সবে মাত্র 4 দাঁত বয়স।
পাঠা। জি
এটা হলো পাঠি, এটা হলো আপনার 6 দাঁত বয়স।
জি
এইটা হচ্ছে হলো 2 দাঁত বয়স।
জি।
এইটা কিন্তু আওসি দুম্বা ভাই, এটা আওসি দুম্বা, এই দুইটা হলো তুর্কি দুম্বা কিন্তু ভাই।
আওসি দুম্বা, তুর্কি দুম্বা। জি জি।
জি ভাই,
আচ্ছা, এইটা একটু দাঁতটা একটু দেখা দেখি, একটু দেখা দিই।
এই যে এটা ধরো তো, এই দেখেন দাঁতটা একটু দেখাই আমি। দেখেন সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স, নতুন 4 দাঁত, এখনো ক্লিয়ার হয়নি, এখনো 4 দাঁত ছিল, উঠতেছে ভাই।
ও ক্লিয়ার হয়নি, দুই দাঁতই ভাঙে উঠতেছে। আচ্ছা, এটা একটু দেখাই।
এই যে দেখেন এইটা হলো কিন্তু 6 দাঁত বয়স, এই দেখেন 6 দাঁত।
এই যে ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁত।
আর এই যে দেখেন এটা কিন্তু 2 দাঁত বয়স।
এই যে কেবল দুই দাঁত।
এইটা কুরবানির জন্য যারা আমাদের বাংলাদেশে কিন্তু অনেক শৌখিন মানুষ আছে ভাই, বুঝছেন, যারা কিন্তু এই দুম্বা কুরবানি দেওয়ার জন্য খুব আগ্রহী।
জি জি জি।
তো এই বছরটার মধ্যে আরো দেখতেছি ভাই, মানে আরো বেশি এত পরিমাণ এই দুম্বার পাঁঠাগুলো কুরবানির জন্য নিচ্ছে বলার মতো না কিন্তু ভাই।
আচ্ছা। জি জি জি।
শখের বসে অনেকে অনেক রকম নিচ্ছে আর কি,
হুম হুম হুম। মানে এই বছর, মানে গত বছর চাইতে এবছরে দুম্বার চাহিদা বেশি কুরবানির জন্য।
বেশি বেশি ভাই।
হ্যাঁ।
হুম হুম
আচ্ছা ভাই, এগুলো দাম তো বলে দিবেন?
অবশ্যই বলে দেবো ভাই।
অবশ্যই বলেন। এই চার দাঁত কেবল উঠতে দুই দাঁত।
এই দেখেন 4 দাঁত যেটা আছে, এটার কিন্তু বর্তমানে লাইভ ওয়েট আছে আপনি 85 কেজি লাইভ ওয়েট আছে কিন্তু ভাই।
জি। আচ্ছা।
এটা 85 কেজি লাইভ ওয়েট আছে, সবে মাত্র 4 দাঁত বয়স কিন্তু।
জি জি।
এটার দাম 1,65,000 দাম চা ভাই, 1,60,000 টাকা দাম পড়বে ভাই, 1,60,000 টাকা দাম পড়বে।
1,60,000 টাকা। জি।
আর এই যে এইটাও কিন্তু ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দামও, এগুলোর দামও কিন্তু, এগুলোও কিন্তু সচরাচর 1.5 লাখ, 1,60,000 এরকম দামে কেনা বেচা হচ্ছে ভাই।
মেয়ে এটা। আচ্ছা, এরকম দামে কিনে বেচা হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, আর আওসি ভাই?
আর এই যে আওয়াসি, এটাও কিন্তু মনে করেন 80-82 কেজি বলে লাইভ ওয়েট আছে কিন্তু, 2 দাঁত কিন্তু সবেমাত্র বয়স।
জি,
এটার দাম পড়বে 1,10,000 টাকা দাম পড়বে ভাই, 1,10,000 টাকা দাম পড়বে।
1,10,000। যাক, সবগুলো আজকে মোটামুটি দাম বলে দিচ্ছে সেলিম ভাই। হ্যাঁ, তবে কোয়ালিটি ভেদে আরো দাম কম বেশি হইতে পারে, কম বেশি হইতে পারে।
জি জি, কম বেশি আছে ভাই। জি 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 ভাই,
বিটল ছাগল না ভাই? আচ্ছা, অল্প আমরা দুইটা দুইটা করে দেখাবো। হ্যাঁ, আমরা মিক্সিং করে দেখাচ্ছি, আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ জি
ভাই, এই দুইটা বিটল কোনটার বয়স কেমন যাচ্ছে?
ভাই, দুইটাই 6 দাঁত করে ছাগল, 6 দাঁত করে বয়স।
ছয় দাঁত করে। আচ্ছা,
আর এটার হাইট আছে, একটার হাইটের মধ্যে একটু কম বেশি আছে ভাই। এটার হাইট আছে 38 ইঞ্চি, ওটার হাইট আছে 36 ইঞ্চি।
36 ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা, দেখেন মনে হচ্ছে যে এই সামনের চাইতে পিসেরটাই বড়। হ্যাঁ, কিন্তু দুইটা সেম সেমই মনে হচ্ছে ভাই, 19-20 আছে ভাই।
বড় সেম সেম ভাই, 2-1 ইঞ্চি করে 19-20 আছে ভাই।
হ্যাঁ, সেম সেমই আছে।
জি ভাই।
আচ্ছা, কোনটার দাম চাচ্ছেন কেমন?
ভাই এটার দাম পড়বে 65,000 টাকা দাম পড়বে ভাই।
65,000 টাকা।
এটার দাম মাত্র 65,000 টাকা দাম পড়বে না। 38 ইঞ্চি হাইট আছে, এটা কিন্তু 100% নাগরা বিটেল পাঠা দিয়ে একটা প্রজনন করানো আছে, দুইটা ছাগলই প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে। এগুলো সব বীজ দেওয়া ছাগল।
জি ভাই, সব বীজ দেওয়া ছাগল ভাই, এগুলো বলে দেবো আমি ভাই ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আর যেগুলো টল টল এগুলো সেলিম ভাই কিন্তু বলে দেয়। জি। আর ওইটা ভাই
আর এইটার দাম পড়বে মাত্র 55,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই, 50,000 টাকা দাম পড়বে।
50,000 টাকা।
আর এটার দাম পড়বে 65,000 দাম পড়বে ভাই।
আচ্ছা, বিটল ছাগল দেখেন, আরো দুইটি বিটল ছাগল আনকমন কালারের।
আনকমন কালারের ছাগলটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই। আর দুধের রেকর্ড এত পরিমাণে দুধের রেকর্ড ভালো বলার মতো না কিন্তু ভাই, প্রচুর পরিমাণে দুধ হয়।
জি জি জি,
এটা আবার প্রেগনেন্ট আছে তো ভাই, এখানে দুধগুলো শুকাই যাচ্ছে ইনশাল্লাহ।
শুকায় যাচ্ছে।
জি ভাই, হ্যাঁ কালোটা এটা সবে মাত্র কিন্তু 6 দাঁত বয়স আছে।
আচ্ছা, আর এইটা কালোটা ভাই?
আর এটার হাইট আছে আপনার 36 ইঞ্চি হাইট আছে ভাই। এইটা প্রজনন করানো আছে, প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে। এইটা 50,000 টাকা দাম চাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, জোড়া নিলে কেমন দাম নেবেন?
জোড়া ধরলে পারে 50 আর 40, 90,000 টাকা দাম পড়বে ভাই।
আরো 5,000 স্যার।
আরো 5,000 টাকা ছাড় ভাই, মাত্র 90,000 টাকা দাম। আমার চ্যালেঞ্জ থাকলে ইনশাল্লাহ এরকম দামে 100% নাগরা বিটেল কেউ দিতে পারবে না। এই দামে কম দিচ্ছি বলে যে অনেকে অনেক রকম মন্তব্য করবেন যে ভাই খারাপ ছাগল, রিজেক্ট ছাগল, কাট্টু ছাগল। এই কারণে আমি বলতেছি আপনারা সরজমিন আমার বাসায় আসেন, আমার খামারে আসেন, এসে দেখে শুনে বুঝ করে ইনশাল্লাহ ছাগলগুলো ক্রয় করেন ভাই।
জি, ক্রয় করেন।
যদি ভালো কিছু করতে চান তাহলে ভালো কিছু দিয়ে কিন্তু করতে হবে ভাই।
জি জি জি
তাহলে একটা বাচ্চার স্বপ্ন যদি 30-40 হাজার টাকার দেখেন ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে করবেন, সেটা তো আর হবে না ভাই।
জি জি। আর একটা বিষয় হচ্ছে যে আমার ভিডিও কমেন্ট দেখে ছাগল কিনতে যাবেন না, আপনাদের বিবেক বুদ্ধি খাটিয়ে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে তারপরে আপনার ছাগল কিনবেন।
অবশ্যই অবশ্যই ভাই,
কারণ কিছুই না, কিন্তু দেখা যাচ্ছে অনেকজন কমেন্ট করে ফেলে না, তো কমেন্ট দেখে ছাগল কেনেন না, বিপদে আপনারাই পড়বেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
দেখেন ফুল ব্ল্যাক কালার একটা ছাগলের আবার দুইটি বাচ্চা।
জি ভাই, বাচ্চা একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা ভাই।
বাচ্চাগুলো কি বাচ্চা ভাই? আর বাচ্চাগুলো তো সেই লম্বাইছে।
জি জি, একদম লম্বা মানিকার বাচ্চাগুলো কোয়ালিটি গ্রোথটা এসে কি বাচ্চা কিন্তু আবার 100% বিটেল পাঠাতে দেখানো ছিল, 100% বিটেল এসে মাটা কিন্তু ক্রস বিটেল ছাগল।
জি আচ্ছা,
এই দেখেন দুধ খাচ্ছে প্রতিনিয়ত, একদম সব সময় দুধ খাচ্ছে ইনশাল্লাহ।
মানে ছাগলটা হচ্ছে বিটলের ক্রসের, হ্যাঁ, আর বীজও দেওয়া ছিল বিটল দিয়ে, বাচ্চা ভালো হয়েছে।
ক্রস, হ্যাঁ হ্যাঁ, কত বড় হলো না।
ওলান দেখেন কত বড়,
আর বাচ্চা দুটো আছে কি দেখেন, বাচ্চা দুটো 2-3 মাস পালতে পারলে আর ইনশাল্লাহ ভাবা লাগবে না কোনো কিছু।
দেখেন। জি দেখেন এই বাচ্চা কত লম্বা বাচ্চা।
কত লম্বা বাচ্চা, আর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এসছে ভাই দুইটি।
আচ্ছা, এই দুই বাচ্চা সবাই মা ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা 55 দাম চাওয়া ভাই, মাত্র 50,000 টাকা দাম পড়বে। দুইটা বাচ্চা সহকারে, একটা পাঠার বাচ্চা, একটা হলো পাঠির বাচ্চা, আর সাথে মা থাকবে ইনশাল্লাহ।
জি,
তিনটে মাল মিলে 50,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
আরো দুটি ছাগল, এটা বিটল ভাই?
জি ভাই বিটেল,
আচ্ছা, এগুলোর বয়স কেমন যাচ্ছে ভাই?
6 দাঁত আর 4 দাঁত।
6 দাঁত 4 দাঁত।
জি ভাই।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে, আর এইটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 55 35।
55 আর হলো 35, দুইটাই কিন্তু 100% বিটল।
দেখেন দুইটাই কিন্তু বিটল। জি
কিন্তু হাতের 5 আঙ্গুল যেমন সমান না, ছাগলের মধ্যেও কিন্তু এক সমান হয় না কিন্তু ভাই।
জি জি
ছাগলের কালার, কোয়ালিটি, বডি ফিটনেসের উপর অনেক সময় কিন্তু ফারাক থাকে কিন্তু ভাই। ঠিক এই ক্ষেত্রেও কিন্তু তাই ভাই, যে যেমন জিনিস পাবেন সে তেমন দাম পাবেন ইনশাল্লাহ, তেমন দাম পাবেন ভাই।
জি হুম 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 দেখ, জি, যেমন কোয়ালিটি তেমন দাম।
ভাইলেন হ্যাঁ, দুইটা ছাগলই একদম ফুল ব্ল্যাক কালার ভাই।
ব্ল্যাক কালার না ভাই? কালো ফুল ব্ল্যাক কালার বিটল এগুলো।
জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো উচ্চতা কেমন যেতে পারে সেলিম ভাই?
ভাই উচ্চতা আছে 36 আছে আর হলো 34 আছে ভাই।
আচ্ছা, 36 34 এরকম উচ্চতা।
জি
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা 36, এটা কেমন দাম আসে ভাই?
এটা 36। জি ভাই। ভাই এটা 55,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই।
50
ছাগলটা কিন্তু একদম 100% প্রেগনেন্ট আছে, এটা 100% বিটেল পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই।
প্রদান করানো আছে।
জি ভাই।
আচ্ছা, আর এটা ভাই?
ভাই এটা প্রজনন করানো আছে, 4 দাঁত বয়স, এটা কিন্তু 100% বিটেল পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
জি,
এটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা দাম পড়বে।
40,000 টাকা দাম পড়বে, অর্থাৎ 50 আর 40 জোড়া ধরে 90 দাম। একসঙ্গে যদি নেন কোনো দাম দর চলবে না, মাত্র 85,000 টাকা দাম।
আচ্ছা, আপনাদের জন্য নিয়ে আসলাম বিটল ছাগলের প্যাকেজ, নাকি ভাই?
জি ভাই।
বিটল ছাগলের একটা প্যাকেজ নিয়ে আসলাম। এখানে আপনারা হাসি খুশি ভাবে লালন পালন করতে পারবেন এগুলো। এর মধ্যে বিষয় কি, যে দুইটা আছে মেয়ে, দুইটা হচ্ছে খাসি।
জি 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 ভাই।
দুইটা মাংসের জন্য লালন পালন করলেন, আবার দুইটা থেকে বাচ্চা বাই করলেন। হ্যাঁ, এই হলো হিসাব।
জি জি।
ভাই এখানে কোন দুইটা মেয়ে ভাই?
এই দুইটা হলো মেয়ে ভাই, আর এই দুইটা হলো খাসি।
আচ্ছা, এই দুটোই মেয়ে।
এই দুইটা হলো মেয়ে ভাই।
আচ্ছা দেন তো একটু ঘুরে ফিরে একটা একটা একটু দেখান তো ভাই।
এই যে দেখেন আমি ঘুরে ফিরে দেখাচ্ছি, এটা কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু ভাই। দেন কালার কোয়ালিটি পিছনে একদম, এগুলো কিন্তু 100%।
জি
কেউ আবার মন্তব্য করবেন ক্রস বিট, এগুলো কিন্তু হবে না কিন্তু ভাই।
<laughs> জি জি জি,
আর এই দেখেন এটা আরেকটা মেয়ে কিন্তু ভাই, দেখছেন কোয়ালিটি, চোখটা একদম ফুল মার্বেলের মতো একদম চকচক করতেছে ইনশাল্লাহ।
এগুলো সব জি।
এটাও কিন্তু মেয়ে ভাই।
অনেক সময় বাচ্চা সহ আসে তো, আবার এখানে আসে বাচ্চা হয়।
জি জি জি, বাচ্চা হয়।
হ্যাঁ, এই যে খাসি বাচ্চা।
এই যে এটা কিন্তু খাসির বাচ্চা ভাই, এটাও খাসির বাচ্চা, এটাও কিন্তু খাসির বাচ্চা। অর্থাৎ এই দুইটা খাসি আর এই দুইটা হলো কিন্তু পাঁঠি ভাই।
জি
এই যে দেখেন।
আচ্ছা, এই দুটা খাসি।
জি জি
আচ্ছা, বয়স কি মোটামুটি কেমন বললেন ভাই?
ভাই, এইটা তো দাঁতে নাই ভাই, এই একটা সবে মাত্র দাঁত উঠছে, আর এটা এখনো দাঁত উঠে নাই কিন্তু ভাই।
ও আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট সব
হ্যাঁ, নিউ মডেল মানে এটা প্রজননের বয়স হয়ে আসছে প্রায় কম বেশি।
হয়ে আসছে।
জি ভাই।
আচ্ছা বলেন ভাই, কেমন দাম চাচ্ছেন এগুলো?
ভাই এই দুটো এক্সট্রা কাটিয়ে নিতে গেলে পরে ধরেন যে 35 দোকানে 70,000 দাম পড়বে, আর 30 দোকানে 60,000 দাম পড়বে।
জি, খাসি দুটা।
হ্যাঁ, তাহলে 1,30,000 টাকা দাম আসে।
আচ্ছা, দাম আসতেছে।
তারপরে কিছু দরদাম করার সুযোগ থাকে, সেই ক্ষেত্রে মনে করেন 30 দোকানে 60 আর 50, 1,10,000 দাম।
জি জি জি, সব একসাথে নিলে।
সব একসাথে নিলে 1,10,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, টোটাল একটি বাচ্চা সহ ছাগল না ভাই?
জি ভাই।
কি জাতের ছাগল এটা?
ভাই এটা ক্রস বিটের একটা ছাগল, এটা বিটেলের ক্রস বিট।
জি,
আর এই দেখেন 100% বিটেল পাঠা দেওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলো কিন্তু একদম 100% চলে এসছে।
বিটলের মধ্যে চলে আসছে, পাটা বাচ্চা।
হ্যাঁ, একদম পাঠার বাচ্চা কিন্তু ভাই একটা। হ্যাঁ ভাই, এটা 4 দাঁত বয়স ভাই।
বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন যাবে?
বাচ্চাটার বয়স আজকে 18-20 দিন।
18-20 দিন।
জি জি জি।
মাছ হাউস সেট কেমন দাম আসে?
মাছ হাট সেট দেওয়ার দাম পড়বে ভাই 40,000 টাকা দাম চাই, একদম 35,000 দাম পড়বে ভাই।
এই যে দেখেন তোতাপুরী দেখায় আপনাদেরকে। বা এই ছাগলটা ভাই ওই ভাই নিছিল না?
ভাই ওইটা লেনি ভাই, ওইটা নিয়ে কনফার্ম করছে, কনফার্ম করার পরে এখন পরশু দিন দুদিন রাখার পর করছে ভাই আমার ছাগল আর লেওয়া হবে না, আমার একটু সমস্যা।
সমস্যা।
কি কব ভাই, করার কিছু নাই তো, কারণ আমারও তো লাখ লজ্জা নাই ভাই, আমরা হলাম খামারি তো ভাই, এখন আমার কেউ দূরে বেশি করলে আমরা কইতে পারি না ভাই, এটাই হলো সবচেয়ে বড় কথা।
জি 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 জি
তাছাড়া ছাগলটা দেখেন, এই ছাগলটার যে এত পরিমাণ কাস্টমার ছিল, কিন্তু ওনার সাথে বিক্রি করার পর আমি আর এই ছাগলটা বেচাকেনা করতে পারিনি।
জি, হুম, জি জি জি
এই যে দেখেন ছাগলের কালার কোয়ালিটিটা, বডি ফিটনেসটা নকশাটা দেখেন, সব দিকে আমি ঘুরে ফিরে দেখালাম।
জি,
দেখেন এগুলো ছাগল কি মিলে ভাই? মিলে না কিন্তু।
এগুলো আমার রেফারেন্স নিয়ে আপনারা এগুলো করলে আমার নিজের কাছে খারাপ লাগে ভাই। হ্যাঁ, যে সমস্ত কাস্টমার সেলিম ভাই একবার কনফার্ম ছাগল নিবে আমার সাথে কথা বলতে চায়, তাদেরকে আমার নাম্বার দিবেন ভাই, তাছাড়া দেওয়ার দরকার নেই, বুঝছেন?
জি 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 ভাই,
এই ছাগলটা কেউ সারে, এই ছাগলটা সারছেন, এগুলো ছাগল আনকমন ছাগল, এগুলো টাকা হলে অনেক সময় মিলানো যায় না ভাই।
মিলে না ভাই।
হ্যাঁ দেখেন একটু এই যে মুখ চোখ, এই যে বডি দেখেন।
দেখেন, এই দেখেন অনেক খাসির মতো এরকম সিনার
জি, খাসির মতো। জি, কিন্তু খাসি না, এটা কিন্তু মেয়ে ছাগল।
মেয়ে ছাগল ভাই।
আচ্ছা,
তারপরে কিন্তু এটা রানিং ছাগল কিন্তু ভাই, এটা প্রেগনেন্ট আছে, দুইটাই কিন্তু রানিং একদম।
রানিং।
জি ভাই, এটা ফুল প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এইটা কত নেবেন ভাই?
তারপরে এই ছাগলটা 60,000 টাকা দাম চাওয়া ভাই, যেটা বিক্রি হয়েছিল 54,000 টাকা দিয়ে বিক্রি হয়েছিল, 55,000 বলে দিয়েছিলাম, 54,000 টাকা বিক্রি হয়েছিল।
জি জি,
আজকে এটার দাম 55,000 টাকায় দাম থাকলো ইনশাল্লাহ।
55,000 টাকা দাম থাকলো।
জি ভাই, এই দেখেন আর একটা ছাগল দেখেন, তো তোতাপুরী ছাগল।
আচ্ছা, আর এটা বর্তমান বয়স কেমন? জি
ছাগলটার বডি ফিটনেস আর কোয়ালিটি, মুখের পাঞ্চটা দেখেন একদম শর্ট পাঞ্চের কিন্তু একটা ছাগল।
জি
ছাগলটা সবে মাত্র কিন্তু 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে।
জি,
এটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট আছে, বাচ্চা ছিল সাথে।
আচ্ছা,
এটা কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
জি, 50,000 টাকা।
এটার দাম মাত্র 50,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ। জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন একদম ক্লিয়ার, দুইটাই একদম নরম, কত দেখছেন, এই দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, দেখেন ওলানটা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, ক্লিয়ার, একবারে ক্লিয়ার। জি জি জি, এই যে, জি, এগুলো
মানে অনেক ছাগল তো ভাই আমার প্রতিবেদনে তার ছাগল মানে 5টা করে ছাগল দেখাতে গেলেও কিন্তু 100 ছাগল দেখানো লাগে, কিন্তু এত ছাগল তার এইভাবে দেখানো সম্ভব না।
জি জি সম্ভব না।
দয়া করে কেউ খারাপ মন্তব্য করার আগ দিয়ে ইনশাল্লাহ আমি সেলিম ভাইরে অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে আমার সাথে কথা বলবেন, দেখে শুনে আমার ছাগলগুলি একবার না পাঁচবার করে দেখবেন, দেখে শুনে বুঝ করে নিয়ে ইনশাল্লাহ ছাগল ক্রয় করবেন ভাই।
হুম, জি
যদি বিন্দু পরিমাণ কোনো রকম আমার ছাগলে যদি সমস্যা যদি থাকে, আজকে ফেসবুকের আপনি ইউটিউবের মাধ্যমে আমি বলে যাচ্ছি, সর্বপ্রথম আপনি আমাকে জানাবেন, একদম দ্বিধাদ্বন্দ্ব রেখে কোনো রকম এক বিন্দু পরিমাণ সমস্যা হবে না, আমি চেঞ্জ করে দেবো ছাগল।
জি, দেখেন আরো ছাগল দেখায় দুইটা।
জি একদম 100% তোতাপুরী।
তোতাপুরী ভাই।
দেখেন একটু খেয়াল করে যে কাক কয়।
জি
ছাগল তো অনেক ধরনের দেখছেন, হয়তো কালারের মধ্যে কিছুটা কম্বিনেশন থাকবে, কম বেশি থাকে, কিন্তু ছাগলের কোয়ালিটি যদি যাচাই বাছাই চিনতে যদি জাত চিনতে ভুল করেন তাহলে কিন্তু ভাই আপনার কোনো কিছুই সম্ভব না কিন্তু ভাই।
জি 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 জি, হুম, জি জি জি
দয়া করে এই জন্যই বারবার বলতেছি, আজকের প্রতিবেদনে বিশেষ করে আরও বেশি করে বলতেছি, একদিন একটু কষ্ট করে একটু আমার খামারটা পরিদর্শন করে যান ভাই, দেখে শুনে বুঝ করে নিয়ে যান।
জি
অনেকেই অনেক রকম মন্তব্য করবেন, দাদা ভাই ছাগলটা এইটা এরকম সেরকম, দয়া করে মানুষের কথা শুনেন না। আমরাও কিন্তু খামারি ভাই, আমাদের শত্রু কিন্তু অনেক বেশি, কারণ আমরা ব্যবসায়িক যদি হয়ে থাকি আমার শত্রু কিন্তু আর একটা ব্যবসায়িক।
জি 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 জি
দয়া করে ওই কমেন্ট বক্স দেখতে, কমেন্ট বক্সে আসবেন, এসে দেখবেন, মানুষের কথা শুনবেন, এগুলো বাদ দেন, বাদ দিয়ে সরাসরি একটু আসেন ভাই, এসে দেখে শুনে বুঝ করে ছাগল কিনুন।
জি। আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন এগুলো?
ভাইজান এইটার দামও 55,000 দাম চাওয়া ভাই, এটা 50,000 দাম পড়বে, এটাও 50,000 টাকা দাম পড়বে ভাই, 1 লক্ষ টাকা দাম, 50,000 করে।
আচ্ছা,
যদি কোনো দর্শক বা ভাই যদি নেয় তাহলে দুইটা ছাগল একসঙ্গে যদি নেন তাহলে তার জন্য 5,000 টাকা আমার তরফ থেকে ইনশাল্লাহ ছাড় থাকবে ভাই, ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দেবেন। আচ্ছা, জিবলা তো দেখায় আপনাদেরকে দুইটা না ভাই?
জি
আচ্ছা, দুইটা জিবলা নাকি ভাই?
দুইটাই জিবলা তোতা ভাই, একটা 4 দাঁত বয়স, একটা 6 দাঁত।
ছয় দাঁত না ভাই?
জি ভাই,
আচ্ছা, দেখায় আপনাদেরকে, এই যে জিবলা।
ছাগলের কালার কোয়ালিটিগুলো দেখেন, দুইটা ছাগলের কিন্তু এই যে লোম চেঞ্জ হচ্ছে ভাই, বুঝছেন?
জি জি
এই দেখেন লোম চেঞ্জ হচ্ছে দুইটা ছাগলেরই। যখন এই লোমটা বড় লোমটা কাইটে আবার ছোট লোম বাইরে হবে তখন দেখবেন সৌন্দর্যের অভাব নাই ভাই ইনশাল্লাহ, এত সুন্দর লোম।
জি জি জি, আচ্ছা, এগুলো কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম পড়বে 55,000, ওইটার দামও 55,000।
55,000।
হ্যাঁ, 1,10,000 টাকা দাম।
জি
প্রত্যেকটা ছাগল আজকের প্রতিবেদনে ইনশাল্লাহ জোড়া ধরে যে ছাগল নেবে তার জন্য অবশ্যই সম্মানই আছে, 5,000 টাকা ছাড়, মাত্র 1,05,000 টাকা দাম পড়বে ভাই।
জি জি, দুইটে।
দুইটা মিলে 1,05,000 টাকা দাম পড়বে। আর এক্সট্রা ভাবে নিতে গেলে মাত্র 55,000 টাকা করে দাম পড়বে ভাই।
আচ্ছা দেখেন দুইটা ছাগল দেখে, আরো দুটি তোতাপুরী ভাই, তোতাপুরী ছাগল।
হ্যাঁ, দুইটাই তোতাপুরী ছাগল ভাই। জি ভাই।
আচ্ছা, এগুলো কেমন বয়সের ছাগল ভাই?
ভাই এগুলো সব 6 দাঁত আর 4 দাঁত।
6 দাঁত 4 দাঁত, 6 দাঁত 4 দাঁতের মধ্যে এই ছাগলগুলো।
জি ভাই। জি ভাই।
ভাই কোনটার দাম কেমন এগুলো আছে ভাই?
ভাই এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে, এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে।
40,000 টাকা।
একদম 100% ইন্ডিয়ান তোতাপুরী ছাগল, ফুল প্রেগনেন্ট করানো আছে ইনশাল্লাহ, প্রজনন করানো আছে।
জি,
একটা 45, একটা হলো 40, জোড়া ধরে নিলে পারে 80,000 টাকা দাম পড়বে ভাই।
40। এটা কি ভাই?
ভাই এটা তোতাপুরী ছাগল ভাই, একটা বেলচা তোতা ছাগল ভাই।
বেলচা দেখো ছাগল, বয়সে মনে হচ্ছে হালকা,
জি ভাই, একদম হালকা 4 দাঁত বয়স হবে, মাত্র 4 দাঁত বয়স, এই দেন নতুন 4 দাঁত বয়স।
তার মানে কমপ্লিট হয়নি। আচ্ছা, 4 দাঁতের একটি
জি, অলরেডি একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো এটা প্রজনন করানো আছে ভাই।
দ্বিতীয়বারের মতো।
জি ভাই।
এটা কত নেবেন ভাই?
ভাই এটা 45 দাম চাও ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে দাদা।
আচ্ছা, আরো দুটি ছাগল দেখেন, এগুলো তোতাপুরী না ভাই?
জি ভাই, এগুলো তোতাপুরী ছাগল ভাই, একদম হালকা বয়সের, একদম সবে মাত্র 4 দাঁত করে, নতুন 4 দাঁত করে বয়স।
তোতাপুরী ছাগল। জি,
এটা বডি ফিটনেসটা একটু কম আছে ভাই, আমাদের লটের ছাগল তো, এগুলো ছাগলগুলো এগুলো বডি ফিটনেস তৈরি করে নিতে হয়। আমার শয়ে শয়ে ছাগলের মধ্যে কি খাওয়াবো কন, একবার সারাদিনে একবার খাওয়াইতে গেলে জীবন শেষ, এই অবস্থা আর কি ভাই।
কি খাওয়াবেন? জি জি জি। আচ্ছা, কোনটার দাম কেমন ভাই?
জি ভাই, এই দুইটা ছাগলের দাম 30,000 টাকার দাম চাওয়া, একদম জোড়া ধরে নিলে পারে 50,000 টাকা দাম পড়বে।
তাহলে 25,000 টাকা পিস পড়ে যাবে তখন।
25,000 টাকা পিস, 100% তোতাপুরী ছাগল ইনশাল্লাহ।
জি, তোতাপুরী এই দুটো না ভাই?
হ্যাঁ তোতাপুরী ভাই, এই দেখেন একদম ইন্ডিয়ান কান কাটা তোতাপুরী ছাগল ভাই, এই দেখেন
আচ্ছা জি, এগুলো কিন্তু বডির কথা যদি বলি, এগুলো কিন্তু বড় সাইজের ভাই, বিগ সাইজের এগুলো।
একদম বিগ সাইজের এগুলো ভাই।
হ্যাঁ
এটা হাইট আছে আপনার 35 ইঞ্চি হাইট আছে ভাই।
জি জি।
তাহলে
আচ্ছা বলেন কোনটার দাম কেমন আছে ভাই?
ভাই এটা 45,000 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা রাখা যাবে।
আচ্ছা
এইটা 45 দাম চা, 45 দাম পড়বে, তাহলে 40 আর হলে 45, 85,000 টাকা দাম।
জি জি।
জোড়া ধরে নিলে মাত্র 80,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো একটি তোতাপুরী না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা হালকা বয়স নাকি?
একদম হালকা বয়স ভাই, এই দেখেন একদম হালকা বয়স, এই দেখেন 6 4 দাঁত বয়স।
দেখি। আচ্ছা, 4 দাঁতের একটি ছাগল।
জি ভাই, এটা 30,000 দাম চাওয়া ভাই, একদম 25,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে ভাই? 25,000 টাকা।
একদম রানিং ছাগল, এটা বাচ্চা ছিল কিন্তু আবার কিন্তু এটা প্রজনন করানো আছে 100% একদম বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
জি জি জি, তো তার মধ্যে কিন্তু কোয়ালিটি শেষ নেই ভাই।
জি ভাই, কোয়ালিটি শেষ নাই ভাই, অনেক রকম কোয়ালিটি আছে কিন্তু ভাই।
হ্যাঁ জি, অনেক রকম কোয়ালিটি আছে।
আর 25,000 টাকা দিয়ে কি নেবেন ভাই, একটা ক্রস বিটের ছাগল কিনতে গেলেও 20-25 হাজার টাকা লাগে ভাই ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা আচ্ছা, আরো একটি ছাগল, এটা ক্রস বিটের না ভাই?
জি ভাই, এটা ক্রস বিটের একটা ছাগল ভাই, সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স।
জি
কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এত সুন্দর বলার মতন।
জি
আজকে প্রতিবেদনটা সকালবেলা হচ্ছে তো ভাই, মাল এখনো না খাওয়াই না আছে, খাওয়ানো লাগবে আর কি, এই জন্য এরকম দেখা যাচ্ছে পেটটা শুকনো আর কি।
জি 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 জি। আচ্ছা, কত নেবেন এটা ভাই?
ভাই এটা 30,000 টাকা দাম চাওয়া, দামাদামি না করলে একদম 27,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 27,000 টাকা দাম পড়বে ভাই।
27,000 টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, এবার যমুনা পরে কিছু দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এই দেখেন যমুনাপাড়ি হামসা দুইটা ছাগল আছে, দুইটাই কিন্তু 4 দাঁত করে কিন্তু বয়স ভাই, বুঝছেন?
জি জি,
দুইটাই 4 দাঁত করে বয়স। এদের কোয়ালিটি দেখেন, আর একটা যমুনাপাড়ি আছে আপনার একটা বাচ্চা সহকারে আছে, দেখতে পারবেন।
বাচ্চা সহ আছে, হ্যাঁ। জি
এই দেখেন এই দুইটা ছাগল ভাই 35,000 টাকার পিস দাম চাওয়া, একসাথে নিলে পরে মাত্র 30,000 টাকা পিস দাম পড়বে, অর্থাৎ জোড়া ধরে 60,000 টাকা দাম পড়বে।
জি। আচ্ছা, বয়সটাও কেমন যাবে এগুলো?
বয়স 4 দাঁত করে বয়স ভাই, 4 দাঁত করে সবাই মাত্র 4 দাঁত করে বয়স।
4 দাঁত করে? জি,
হাইট কিন্তু আপনার 34-35 ইঞ্চি করে হাইট আছে কিন্তু ভাই।
হাইটি আছে।
জি ভাই,
আচ্ছা, আরো একটি ছাগল, একটি বাচ্চা সহ না ভাই?
জি ভাই, ছাগলটা এটা যমুনাপাড়ি হামসা ছাগল ভাই, হামসা ছাগল।
কি ছাগল এটা? যমুনাপাড়ি হানসা ছাগল।
সবাই মাত্র ছাগলটার বয়স 4 দাঁত বয়স, বাচ্চাটার বয়স আজকে 16, 17, 18 দিন বয়স।
আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এই যে দেখেন বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা আসছে কিন্তু ভাই, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আসছে ভাই।
খুবই সুন্দর কিউট বাচ্চা আসছে।
দেখেন বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, বলার মতো অসাধারণ কোয়ালিটি আসছে ভাই।
আচ্ছা দাও। জি জি জি। আচ্ছা, মা বাচ্চা সেট কেমন দাম আছে?
মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা।
জি ভাই,
দেখেন ফুল ব্ল্যাক কালার একটা ছাগলের আবার দুইটি বাচ্চা।
জি ভাই, বাচ্চা একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা ভাই।
বাচ্চাগুলো কি বাচ্চা ভাই? আর বাচ্চাগুলো তো সেই লম্বা আছে।
জি জি, একদম লম্বা মানিকার বাচ্চাগুলো কোয়ালিটি গ্রোথটা এসে কি, বাচ্চা কিন্তু আবার 100% বিটেল পাঠাতে দেখানো ছিল, 100% বিটেল এসে মাটা কিন্তু ক্রস বিটেল ছাগল।
জি। আচ্ছা,
এই দেখেন দুধ খাচ্ছে প্রতিনিয়ত, একদম সব সময় দুধ খাচ্ছে ইনশাল্লাহ।
মানে ছাগলটা হচ্ছে বিটলের ক্রসের, হ্যাঁ?
ক্রস,
আর বীজও দেওয়া ছিল বিটল দিয়ে, বাচ্চা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কত বড় হলো আর বাচ্চা দুটো আছে কি দেখেন, বাচ্চা দুটো 2-3 মাস পালতে পারলে আর ইনশাল্লাহ ভাবা লাগবে না কোনো কিছু।
ওলান দেখেন কত বড়, দেখেন। জি দেখেন এই বাচ্চা কত লম্বা বাচ্চা।
কত লম্বা বাচ্চা আর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এসছে ভাই দুইটি।
আচ্ছা, এই দুই বাচ্চা সবাই মা ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা 55 দাম চাওয়া ভাই, মাত্র 50,000 টাকা দাম পড়বে। দুইটা বাচ্চা সহকারে, একটা পাঠার বাচ্চা, একটা হলো পাঠির বাচ্চা, আর সাথে মা থাকবে ইনশাল্লাহ।
জি
তিনটে মাল মিলে 50,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
দেখেন হরিয়ানা ছাগল দেখাই।
জি ভাই,
সেলিম ভাই, হরিয়ানা তো মাশাআল্লাহ সেই বেচা কিনা হয়েছে।
হরিয়ানা একদম খুব কেনা বেচা হয়েছে ভাই। জি,
জি জি জি, হরিয়ানা ছাগলের হঠাৎ করে আরো এই যে, এই যে।
এই যে দেখেন নিয়ে যাচ্ছে, এগুলো সব বিক্রি মাল, এগুলো তো দেখানো না দেখানো সমান, এগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই ইনশাল্লাহ।
জি জি, এগুলো দেখালে সমস্যা এগুলো। হ্যাঁ, আরো আছে কিছু নিয়ে গেছে, নিয়ে যাও, এগুলো দেখানোর দরকার নেই, এগুলো বিক্রি হয়ে গেছে সব কিন্তু।
জি যাও নিয়ে যাও, আরো বেচা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এইখানে যে হরিয়ানাগুলো আছে ভাই, কোনটা কেমন বয়স যাচ্ছে?
জি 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 ভাই, এটা কিন্তু 100% হরিয়ানা ছাগল, এটা কিন্তু ক্রস বিটের কিন্তু একটা ছাগল, কিন্তু দুইটা এক জায়গায় দাঁড় করছে বলে যে আবার অনেকে কবি যে হরিয়ানা 100% ছাগল, তা না ভাই, এটা কিন্তু ক্রস বিট, এটা 100% ছাগল।
জি জি
এটার হাইটটা আছে আপনার দেখেন, বডি ফিটনেসটা তো দেখেন অনেক, কিন্তু বডি হাইট লম্বাটা কত সুন্দর, এটা মাশাআল্লাহ অনেক বিশাল বড় কান দেখেন, অসাধারণ একটা কান।
জি। আর কান হিসাব করলে তো মাসাল বডি অর্ধেক চলে যাবে, বিশাল বড় একটা। জি আচ্ছা,
তো যাই হোক, এই ছাগলটার দাম 55,000 টাকা দাম পড়বে ভাই। এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে দাদা, ফুল প্রেগনেন্ট আছে, এটা 55,000 টাকা দাম পড়বে।
ফুল প্রেগনেন্ট। আচ্ছা,
আর এই যে ক্রস বিটের যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই দেখেন একদম রানিং ছাগলের দুধের কোয়ালিটিটা দেখেন, অসাধারণ দুধের কোয়ালিটি ভাই, অসাধারণ দুধের কোয়ালিটি।
জি জি জি, এই যে, এই যে,
দেখেন দুইটা ছাগলই একদম রানিং একটা ছাগল, সবেমাত্র কিন্তু 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
জি জি জি,
তো এই ছাগলটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দিয়ে শুধু এই ধরনের ছাগলের 100% আপনার হরিয়ানা পাঠা দিয়ে ইনশাল্লাহ প্রজনন করাবেন ইনশাল্লাহ।
35,000 রেজাল্ট আসবে।
অবশ্যই 100-এ 100 না হলে 80% 90% কিন্তু বাচ্চা বাইর হবে, রেজাল্ট কিন্তু ভালো আসবে।
জি জি জি।
আরো একটি বাচ্চা সহ ছাগল না ভাই?
জি ভাই,
হ্যাঁ, ছাগলটা মনে হচ্ছে বয়ারের কস।
বয়ারের কস একদম আনকমন একটা ছাগল, সাথে কিন্তু একটা বাচ্চাও আছে, মনে হচ্ছে একদম বয়ারের মতো একদম গোলগাল ছোটখাটো বাচ্চা, খুব সুন্দর দুধ খায় সব সময় আর কি।
জি জি,
জি ভাই, হ্যাঁ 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 ভাই, এটার দাম 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 25,000 টাকা দাম পড়বে ভাই, দামাদামি না করলে 25,000 টাকা দাম পড়বে বাচ্চা সহ মাছ।
খুবই সুন্দর, মানে গোলগাল বাচ্চাগুলো। আচ্ছা, এই এক বাচ্চা সে মা ছাগলটা কেমন দাম চাচ্ছে? আপনাদেরকে হরিয়ানা ছাগলের একটা প্যাকেজ দেখাই।
জি জি ভাই,
এগুলো সব বিগ সাইজের হরিয়ানা। হ্যাঁ, এই যে মাঝখানে দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো বিগ সাইজের।
জি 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 জি, বিগ সাইজের ভাই, যে কানগুলো দেখতে পাচ্ছেন, কানটা একটু জ্বললে কিন্তু এরকম কিন্তু শার্ট, এই কারণে কিন্তু 100% কিন্তু এগুলো হরিয়ানা ছাগল কিন্তু বলতে পারতেছি না ভাই, ক্রসবিট বলা লাগতেছে।
জি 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 জি, হুম, জি
এই দেখেন এই ছাগলগুলো দেখেন, রূপে গুণে শরীর স্বাস্থ্য ইনশাল্লাহ কোনো ছাগলের কিন্তু কম নাই।
জি,
আর সবচেয়ে বড় কথা এই দেখেন শিংগুলো একদম শঙ্কর শিংয়ের কিন্তু এগুলো শিং, এগুলো কিন্তু অনেকেই আমার কাছ থেকে যারা পাইকারি নিয়ে যায় অনেকেই বলবে যে ভাই এটা 100% ছাগল, কিন্তু আমার দ্বারা সম্ভব না, আমরা বলতে পারবো না যে ভাই এগুলো 100%।
শঙ্কর সিং। জি জি, হুম হুম হুম,
এগুলা যদিও ক্রসবিট হয়, এগুলা কিন্তু একদম ইন্ডিয়ান লটের ছাগল, এগুলো কিন্তু ক্রসবিটের ছাগল, খুবই উন্নত ধরনের ছাগল আর একদম বাছাই করা ছাগল ভাই।
জি জি জি,
এগুলো সব 4 দাঁত 6 দাঁতের কিন্তু একটা ছাগল।
হুম,
এর প্রত্যেকটা ছাগল হাইট আছে আপনার 35, 34, 34 ইঞ্চি এরকম হাইটের কিন্তু আছে ভাই।
জি জি।
অর্থাৎ
আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে ছাগলটা কিন্তু 100% ছাগল, এটা কিন্তু 100%, কিন্তু এই অন্য কেউ হলে বলে দিত, কিন্তু সেলিম ভাই কাছে হলো ফোল্ডিং নাই, এই জন্য ক্রস হয়ে গেছে।
জি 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 জি, 100% ছাগল
একটু একটু মাপ দিয়ে দেখাই আপনাকে ছাগলগুলো, একটা হাইটগুলো মাপ দাও, একটু একটা হাইট মাপ দাও, তাহলে বোঝা যাবে না কেমন হচ্ছে।
ক্রস হয়ে গেছে ভাই। জি জি,
এই দেখেন 34 ইঞ্চি, 34, জি
ওই তো ভাই 34, হ্যাঁ 34, 33, 35 এর মধ্যেই আছে সব ইনশাল্লাহ, সব হাই কোয়ালিটি ইনশাল্লাহ ভাই।
আছে। জি, আবার একটা বিষয় দেখাই, এই দেখেন ওলান, এই দেখেন ওলান, এই দেখেন ওলান, এই যে প্রত্যেকটা রানিং ছাগল।
জি জি জি, প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ রানিং ছাগল, শুধু এই একটা ছাগল ভাই, এই একটা ছাগল এখনো দাঁতে নাই মনে হয়, বাচ্চা কোয়ালিটির ছাগল আছে তো হিটে চলে এসছে, হিটে চলে এসছে।
জি, বাচ্চা কোয়ালিটি। জি
যদি মনে করেন যে আপনি 100% হরিয়ানা পাঠালিবে, আমি ভিডিও শুরুতেই বললাম যে ভাই আজকে আমার গাড়ি নামার কথা ছিল, নামতে পারে নাই, এই জন্য পাঠা নাই।
জি জি
এর সাথে কিন্তু আমি 100% হরিয়ানা পাঠা নেবেন দিতে পারবো, অর্থাৎ এই 5টা ছাগলের সাথে একটা হরিয়ানা পাঠা রাখবেন ইনশাল্লাহ, আর আপনি পিছনে ফিরে তাকাতে হবে না ভাই ইনশাল্লাহ।
জি জি জি। তবে এই ছাগল, যে ছাগল এখন দেখাচ্ছি আমরা, এই ছাগলের সাথে কিন্তু আপনার হরিয়ানা পাঠাই পারফেক্ট।
হ্যাঁ অবশ্যই পারফেক্ট ভাই,
অবশ্যই হরিয়ানা পাঠাই যাবে, অন্য পাঠা যাবে না কিন্তু এর সাথে। হ্যাঁ, সুতরাং এই 4টা 5টা ছাগল একটা পাঠা দিয়ে শুরু করেন।
হ্যাঁ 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 হরিয়ানা পাঠাই লাগবে। জি জি জি,
পাঠা যদি এখন না থাকে সেলিম ভাইকে বলবেন, সেলিম ভাই অল্প বয়সে 2 দাঁতের মধ্যে একটা সেই লেভেলের একটা পাঠা সেলিম ভাই আপনাদেরকে দিবে, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই
ভাই এখন বলেন কোনটার দাম কেমন চাচ্ছেন, একবারে লটে নিলে কেমন দাম?
ভাইজান, একদম যেহেতু আজকে আপনি প্যাকেজ আকারে দাম দিচ্ছি, প্যাকেজের সাথে কিন্তু দাম দর কোনো কিছুই চলে না, তারপরে আমি আজকে দাম করবো না। এই দেখেন এক্সট্রা ভাবে কিন্তু এই একটা ছাগলের দাম 35,000 টাকা দাম হচ্ছে, এই ছাগলটার দাম 35,000 টাকা দাম হচ্ছে, অর্থাৎ এই চারটে ছাগল 35,000 টাকা লটের ছাগল আছে, একটা আছে 30,000 টাকা লটের ছাগল।
জি জি জি, জি,
কথাটা বুঝেন। তাহলে আমি কিন্তু এখানে আর কোনো কিছু দাম দর করবো না ভাই, একদম টোটালি এই 5টা ছাগল 5 30 1.5 লাখ, 1.5 লাখ টাকার মধ্যে ইনশাল্লাহ 5টা ছাগল দিয়ে দেবো ভাই।
1.5 লাখ। আচ্ছা, 30,000 টাকা এভারেজ পিস।
এভারেজ 30,000 টাকা পিস ভাই।
জি, এই যে জি দেখেন দেখেন।
এটা একটা একটা করে একটু যারা দেখাই ভাই, আবার অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, আমি দেখাই দেখি, ওইদিকে টান দাও, একটু টান দাও।
জি জি
এই দেখেন একটা ক্রস বিটের একটা ছাগল দেখেন, দেখছেন?
জি দেখেন ক্লিয়ার।
এটা কিন্তু কতক ছাগলের মধ্যে কিন্তু ফুল প্রেগনেন্টও আছে কিন্তু ভাই। এই যে দেখেন, আমি একটা একটা করে দেখা দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা ছাগল আপনি এরকম দেখা দিবেন।
এই যে জি
এই যে একটা গেল, এই যে দেখেন আর একটা ছাগল, সবেমাত্র 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
জি আচ্ছা, জি
এই দেখেন ছাগলটার সবচেয়ে বড় কথা, এই শুরু থেকে শেষ পর্যন্ত একটু কালার কোয়ালিটিটা একটু দেখেন।
আচ্ছা, জি
আর আমি আপনাকে এইদিকে দেখাচ্ছি একদম, এই যে দেখেন, এগুলো ছাগল কিন্তু ফুল প্রেগনেন্ট কিন্তু ভাই, একদম রানিং।
জি আচ্ছা, এই যে দেখেন, জি এই যে
আসলে এতটা সময় নিয়ে কিন্তু আমার প্রতিবেদন করা হয় না, হ্যাঁ, তারপরে কিন্তু দেখা দিতে হয় অনেক ক্ষেত্রে, অনেকের মন্তব্যের কারণে কিন্তু দেখা দিতে হয়।
জি জি দেখাতে হয়।
এই দেখেন এই ছাগলটা 35 ইঞ্চি কিন্তু হাইট, দাঁতে কিন্তু নতুন 6 দাঁত, 100% ছাগল কিন্তু ক্রস বিট পাচ্ছেন আমার কাছে ইনশাল্লাহ।
জি জি জি
এই ছাগলটা প্রেগনেন্ট করানো আছে। এই যে দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু বেশি দিনের প্রেগনেন্ট কিন্তু ভাই।
এই যে বললাম দেখেন,
এই যে দেখেন, একদম ফুল আঠা হয়ে গেছে, একদম ফুল আঠা।
এই যে, হ্যাঁ, এই যে ফুল আটা, হ্যাঁ ওইটা একটু দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাই, এই দেখেন ফুল কিন্তু আঠা, ফুল আঠা, দুইটা কিন্তু কিলার।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই দেখেন দুইটা ক্লিয়ার। জি
তাহলে এগুলো ছাগল যদি একটু যদি মিথ্যা কথা বলে বলি, সবাই কিন্তু সব ধরনের চিনে না কিন্তু ভাই।
জি না, জি জি জি
অনেক মানুষ আছে আমার এই প্রতিবেদন দেখে কিন্তু নতুন উদ্যোক্তা যারা আছে তারা কিন্তু ভুলভাল তথ্য দিয়ে কিন্তু অনেক জায়গাতে প্রতারিত হচ্ছেন।
জি জি
দয়া করে সেই সমস্ত ভাই বন্ধুরে আমি বলি, অবশ্যই চোখ কান খোলা রেখে কিন্তু ছাগল ক্রয় করতে হবে।
জি
আপনি টাকায় 10টা ঠকেন, আপনার সমস্যা নাই, জিনিস সঠিক হতে হবে।
জিনিস সঠিক হতে হবে।
আর ছাগলে যদি ঠকেন তাহলে কিন্তু আপনার স্বপ্ন কিন্তু ধূলিসাৎ।
জি জি
দয়া করে চিন্তা ভাবনা করে কিন্তু ছাগল ক্রয় করতে হবে ভাই।
জি
আমার কিন্তু ক্রস বিট দিচ্ছি 100% কিন্তু না, এটাও কিন্তু একটা ক্রস বিটের ছাগল ভাই।
জি
এই ছাগলটার দুধের রেকর্ড দেখলে মাথা নষ্ট, এত পরিমাণ দুধ হয় বলার মতো না।
জি
এই যে দেখেন, দেখছেন এত পরিমাণ দুধ হয়।
এই যে, হ্যাঁ, জি জি জি
এগুলো তো দুধ এখন আবার বাচ্চা ছিল, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে, এখন আবার নতুনভাবে এগুলা প্রজনন করানো আছে, এই কারণে দুধটা একটু শুকায় যাচ্ছে।
জি জি জি
দেখেন এই সমস্ত ছাগলও কিন্তু বাজার রেটে যদি আপনি এক্সট্রা ভাবে কিনতে যান, এগুলো 25 থেকে 30 হাজার টাকা দাম লাগবে শুধু মাংসের হিসেব করে কিনতে গেলেও।
জি জি
কিন্তু এগুলো কিন্তু মাংসের ছাগল না ভাই।
জি। আর এই যে
এই যে একটা আদাতের একটা বাচ্চা দেখাইছি, এই বাচ্চাটা কিন্তু 100% হরিয়ানা ঘরের বাচ্চাটা কিন্তু এই বাচ্চাটা।
জি আচ্ছা,
কিন্তু এই কানটা কিন্তু এই যে ফোল্ডিং আসে না কেন, কোন কারণে জানেন?
জি
এটা পাঠার কম বেশির কারণে, পাঠা কম বেশির কারণে কিন্তু হয় না।
পাটা কম বেশি কারণে।
তো সুতরাং আমি একটা কথাই বলবো, এখান থেকে কিন্তু অনেক কিছু শিক্ষার আছে কিন্তু ভাই।
জি জি জি
এই পাঠাটা যদি আপনার সঠিক যদি না হয় তাহলে কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অনেকটাই কিন্তু ক্রস আসবে কিন্তু ভাই।
কষ্ট আসবে। জি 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 পাট
সুতরাং আপনাকে সতর্ক থাকতে হবে। ছাগল যদি ক্রস হয় সমস্যা নাই, কিন্তু পাঠা কিন্তু আপনাকে 100% পাঠা কিন্তু আপনাকে লাগবে কিন্তু ভাই।
রাখতে হবে।
জি, ক্রস বিটের একটা বাচ্চা ভাই।
হরিয়ানা ক্রস বিটের একটা বাচ্চা, যে প্যাকেজটা দেখালাম এই প্যাকেজের সঙ্গে মিল করে আপনি এটাও নিতে পারবেন সাথে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটাও দাঁতে নাই ভাই, এটা আদাত অদাঁত আবার।
অদাতা, অদাতা একটা বাচ্চা। কত নেবেন এটা ভাই?
জি ভাই। ভাই এটার দাম মাত্র 20,000 টাকা দাম চাই, একদম 18,000 টাকা দাম পড়বে ভাই।